কোরআন থেকে বিশ্বনবী আমাদেরকে জানান, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআম বিমা কানু ইয়া'মালুন। মানুষের কর্মের প্রতিফল হিসেবে কত চমৎকার জান্নাত রব্বুল আলামিন নাজ নেয়ামত দিয়ে পরিপূর্ণ করে আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। পৃথিবীর কোনো মানুষ সেটা জানে না। পড়েন সুবহানাল্লাহ। এটা যে কত সুন্দর, আমাদের আমলের প্রতিদান হিসেবে কত চমৎকার, fantastic, eye catching, fabulous paradise তিনি আমাদের জন্য রেডি করে রেখেছেন।
কত সুন্দর প্রতিদান হিসেবে চমৎকার, eye catching, fabulous রেডি করে রেখেছেন, কেউ জানেই না,
এটা কেউ জানেই না, কল্পনাতেও আনতে পারে না। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আবার হাদিসে কুদসিতে বিশ্বনবী ফরমান, রব্বুল আলামিন বলেন, আ'দাদতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
ফরমান আইন রাআত ওয়ালা উযুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
আল্লাহ বলেন, আমার নেককার বান্দাদের জন্য এমন চমৎকার জান্নাত আমি রেডি করে রেখেছি, মা লা আইনুন রাআত, কোন চোখ সে জান্নাতকে দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কোন কর্ণকুহর সেই জান্নাতের আওয়াজ শোনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, মানুষ কল্পনাতেও জান্নাতের ছবি আঁকতে পারে না।
আমার নেককার বান্দাদের জন্য এমন জান্নাত আমি রেডি করে রেখেছি, মা লা আইনুন রাআত, চোখ জান্নাতকে দেখে নাই, ওয়ালা সামিআত, কর্ণকুহর সেই জান্নাতের আওয়াজ শুনে নাই, খাতারা আলা কলবি বাশার, কল্পনাতেও জান্নাতের
সুবহানাল্লাহ, কল্পনাতেও ছবি আঁকতে পারে না।
কল্পনাতেও ছবি আঁকতে পারে না।
পৃথিবীর যত বিখ্যাত বিখ্যাত ডিজাইনাররা আছে সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি জান্নাতে যে চেয়ার চেয়ারের মধ্যে আমরা বসবো, এই চেয়ারের একটা ডিজাইন করেন তো, কোটি কোটি ডিজাইনকে একসাথে করা হলেও জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হবে?
পৃথিবীর যত ডিজাইনাররা সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি যে চেয়ার চেয়ারের মধ্যে আমরা বসবো, চেয়ারের একটা ডিজাইন করে ডিজাইনকে একসাথে করা হলো চেয়ারের ডিজাইন হবে?
প্রিয় সিলেট, আওয়াজ করে বলো, জান্নাতের একটা চেয়ারের ডিজাইন তারা করতে পারবে না? কেমন জান্নাতে আমরা যাব?
কেমন জান্নাতে আমরা যাব?
বিশ্বনবী কিভাবে জান্নাতকে আমাদের সামনে চিত্রায়িত করেছেন, পোর্ট্রে করেছেন?
কিভাবে জান্নাতকে আমাদের চিত্রায়িত করেছেন?
তিনি বলেছেন, জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে, ফেরেশতারা জান্নাতীদেরকে বলবে, ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা, ও জান্নাতীরা, তোমরা আজীবন সুস্থ থাকবা, কোনোদিন অসুস্থ হবা না।
তিনি বলেছেন, জান্নাতীরা যখন ঢুকবে, ফেরেশতারা জান্নাতীদেরকে বলবে, ও জান্নাতীরা, তোমরা আজীবন সুস্থ থাকবা, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আজকের এই মাহফিলে যারা এসেছেন কোনোদিন অসুস্থ হন না, এরকম কে কে আছেন? হাত তোলেন তো দেখি।
কে কে আছে হাত তোলেন তো দেখি।
ওই যে হাত তুলছে,
ওই যে হাত তুলছে,
পাওয়া গেছে, চিরসুস্থ।
চিরসুস্থ, সুস্থ হও নাই, সুস্থ হও নাই,
তোমরা কোনোদিন অসুস্থ হও নাই? অসুস্থ হও নাই? তা তুমি আর জান্নাতে যেয়ে কি করবা?
কি করবা?
তুমি তো জান্নাতেই আছো। তাইলে ফেরেশতারা বলবে, ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা, এটা এমন জান্নাত, চিরকাল সুস্থ থাকবা, কোনোদিন অসুস্থ হবা না।
আছো তাইলে তেমন জান্নাত, কোনদিন অসুস্থ সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। ওয়া ইন্না লাকুম আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, তোমরা অমর হবা, মৃত্যু তোমাদের স্পর্শ করবে না।
অমর হবা, স্পর্শ করবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অমর হওয়ার জন্য আমরা কত কিছু করি, আ জান্নাতে গেলে অমর হওয়া যাবে, ঠিক কিনা বলেন?
কিছু করি অমর হওয়া যাবে, ঠিক কিনা বলেন?
তোমরা চিরকাল বেঁচে থাকবা, তোমরা আর মরবা না।
চিরকাল বেঁচে থাকবা, আর মরবা না।
ওয়া ইন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, তোমরা চিরযুবক থাকবা, আর বার্ধক্য তোমাদের স্পর্শ করবে না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।